নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আমাদের ইউটিউব চ্যানেল Tripura Dainik Barta। তো বন্ধুরা, কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে চ্যানেলের নামটি পরিবর্তন করা হয়েছে। আজ আঠারো অক্টোবর শনিবার রাজ্য রাজনীতি এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার সবথেকে বড় পঁচিশটি খবর দেখে নিন কয়েক মিনিটের মধ্যে, এবং আপনি কোথা থেকে খবর দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখে নিন রাজ্যের বিশেষ প্রতিবেদনগুলি। টিটিএএডিসি নির্বাচনের আগে পাহাড়ে রাজনৈতিক উত্তাপ তীব্র হয়েছে। বিজেপি প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরাকে প্রদ্যোৎ কিশোরের বিরুদ্ধে মাঠে নামছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আজ বিহারে নির্বাচনী প্রচারে যোগ দিলেন। আমার ভাই যদি রাজ্যের সর্বোচ্চ করদাতা হন তবে আমি পদত্যাগ করব, মন্ত্রী সুধাংশু দাস। ত্রিপুরার পর্যটন মন্ত্রী দিল্লিতে বিজেপি নেতাদের সাথে দেখা করলেন, দীপাবলির শুভেচ্ছা জানালেন। প্রধানমন্ত্রী জন্মান উত্তর ত্রিপুরা সেরা কর্মক্ষম জেলা। ত্রিপুরা নেপালে বিদ্যুৎ রপ্তানি করতে আগ্রহী, বললেন মন্ত্রী রতনলাল নাথ। দীপাবলির আগের মিউজিক ভিডিওতে মাতাবাড়ির দিব্যিমা জীবন্ত হয়ে উঠলেন। ভাইরাল ভিডিওতে সহপাঠীকে লাথি মারার অভিযোগে ছাত্রীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গ্রামীণ স্বাস্থ্যসেবার ঘাটতি পূরণের জন্য ধলাইয়ে ভ্রাম্যমাণ চিকিৎসা ইউনিট চালু করা হয়েছে। কৈলাসহর পুরাতন ডাক বাংলা থেকে রাঙাউটি পর্যন্ত প্রায় আট কিলোমিটার দীর্ঘ প্রধান সড়কটি বিপজ্জনক রূপ নিয়েছে। আসন্ন দীপাবলি উৎসবে বাড়িঘর আলোকমালায় সাজিয়ে তুলতে মোমের চাহিদা রয়েছে বেশ। স্মার্ট সিটি প্রকল্পের আওতায় আগরতলা শহরের জলাবদ্ধতা নিরসনে কভার ড্রেন নির্মাণ কাজ খতিয়ে দেখতে আজ আগরতলা আশ্রম চৌমোহনী এলাকা পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। ত্রিপুরা গত দশ দিনে পনেরোটি এনডিপিএস মামলায় ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। এজিএমসির জন্য চারটি নতুন পিজি আসন অনুমোদন করেছে এনএমসি। ত্রিপুরায় বাংলাদেশে নাগরিকদের হত্যার প্রতিবাদ, তদন্তের দাবি। আদি কর্মযোগী সম্মেলনে আদিবাসী উন্নয়নের জন্য জাতীয়ভাবে ত্রিপুরা সম্মানিত হয়েছে। যুদ্ধবিরতির মধ্যে ফিলিস্তিনে শান্তির দাবি ত্রিপুরা সিপিআইএমের। বিশালগড়ের বাসিন্দাদের জন্য বিদ্যুৎ সমাধান, একশো বত্রিশ কেভি সাব স্টেশন উদ্বোধন। আদালত প্রাঙ্গণে অভিযুক্তের দ্বারা আইনজীবীকে লাঞ্ছিত করার অভিযোগ, একজনকে গ্রেফতার করা হয়েছে। ঠিকাদারদের ঘুষের অভিযোগে ত্রিপুরায় বিতর্কের সূত্রপাত। ধনতেরসের প্রকৃত অর্থ যখন স্বাস্থ্য এবং শিশু উভয় সৌভাগ্যের প্রতীক হয়ে ওঠে, doctor Chanchal Sharma. Shri A K Chakraborty Tripura frontier বিএসএফের আইজি হিসাবে দায়িত্ব গ্রহণ করলেন।
টিসিএ সদর অনূর্ধ্ব তেরো এবং অনূর্ধ্ব পনেরো দু হাজার পঁচিশ ছাব্বিশ ফিক্সচার এবং মহিলা অনূর্ধ্ব উনিশ এক্সপোজার ট্রিপ দু হাজার পঁচিশ ছাব্বিশ। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেছেন, এজিএমসি এবং জিবি পন্থ হাসপাতালকে চিকিৎসা কেন্দ্রে রূপান্তরিত করতে এইমস সাহায্য করবে। সিপিআইএম এমএলএ নয়ন সরকারের ফেসবুক পোস্টকে ঘিরে গোটা সোশ্যাল মিডিয়ায় বিরোধীদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল রিপোর্ট। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যেন আপনি প্রতিটি রাজনৈতিক আপডেট সবার আগে পান।